কালীপুজোর পর থেকে ব্লকে ব্লকে গিয়ে জনসভার মাধ্যমে ফের জনসংযোগ ও রাজনৈতিক প্রচার শুরু করবেন অনুব্রত মণ্ডল। তার সাথেই সকলকে সঙ্গে নিয়ে একসাথে জেলা পরিচালনা করা হবে এমনটাও জানান তিনি। ওর কমিটি থাকছে কি উঠিয়ে নেওয়া হচ্ছে সেই বিষয়ে কোনো স্পষ্ট কথা জানাননি। তিনি বলেন, সবাই একসাথে কাজ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবেন সেই মতন চলবে বীরভূমের রাজনীতি। অনুব্রত মণ্ডল ফিরে আসার পর থেকেই কাজল শেখের সঙ্গে তার একটা দ্বন্দ্ব, সেই বিষয়টি সামনে আসছিল বারবার। কিন্তু সে ব্যাপারে একদিকে যেমন কাজল শেখ সরাসরি বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন এবং অনুব্রত মণ্ডলকে তার অভিভাবক বলেছেন, তেমনই এদিন অনুব্রত মণ্ডলও সকলকে সাথে নিয়ে কাজ করবেন এমনটাই জানালেন। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে কিনা সেই ব্যাপারে কোনো উত্তর দিতে চাননি তিনি।
বারবার না ওইটাতে ভিড় করিস না। কথা শুনে না এরা। দাদা, কালকে চেয়ে আজকে অনেকটা ভালো লাগছে, সুন্দরভাবে হেঁটে এলেন। শরীর আপনার তরফ থেকে আপনি কেমন আছেন?
আমি মনে হয় খুবই ভালো আছি। আমি আপনাদেরকে আমি সহযোগিতা করতে বলবো, অনুরোধ করবো, বলতে বলবো। আমার মুখ্যমন্ত্রী এখানে এসেছিল, ধন্যবাদ জানাই। সব ধরনের মানুষ সাহায্য করুন বন্যার ক্ষেত্রে, সারদার পুজোর ক্ষেত্রে। অভিষেক ব্যানার্জি এই বার্তা গোটা পশ্চিমবাংলার মানুষ, সবাই, গোটা বীরভূম জেলার মানুষ, যে যেখানে আছে, এমএলএ, লিডার, হ্যাঁ, সভাধিপতি, সবাই একসঙ্গে মিলে কাজ করে আর মানুষের পাশে থাকে।
আগামী দিনে কর্মসূচি কি কি হবে? আপনার কর্মসূচি কি কি থাকছে?
দেখুন, এখন তো এই বর্ষা, পুজোটা যাক, হ্যাঁ, কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাবো, মিটিং করবো, সব কিছু।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করবেন আপনি?
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাই কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষের সঙ্গে কথা বলছি? সাধারণ মানুষ মিশবে, বুথের মানুষ, আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ পুজিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল, লাভ নেই। অনেক বাইক পেয়েছি, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতা যাবেন, সেদিন চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে। নেতা নেত্রী তো নয়, সাধারণ বাহিনী। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলো, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে সবাই।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি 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 আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা, কোর কমিটির সাথে কথা হয়েছে? কি বার্তা দিলেন?
হ্যাঁ, এখন আমি কিছু বলছি না, বললাম
দাদা, কোর কমিটির সাথে কথা হয়েছে?
দাদা, দাদা, কোন দাদা, কোর কমিটি এখন থাকছে? Core committee.
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা, কোর কমিটির সবার সাথে কথা হয়েছে? কি বার্তা দিয়েছেন আপনি?
পাঁচজন কজন ছিল,
ছজন।
ঠিক আছে, আমাকে সবাইকে না, পুজোর আগে কিছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল ভাসছে, খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কেন্দার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো? কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা, দু বছর পর আবার ফিরলেন সব।
কৃষিতে কত ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রী
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ।
দাদা, মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
হ্যাঁ, দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া সব
দাদা, বলছি মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে আপনার?
করছি ভাই, কেউ টানাটানি করবে না। সাংবাদিকদের আমি অনুরোধ করছি।
দাদা, আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
হ্যাঁ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।